আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অনেকেই অনেক কথা বলে। আমি সরমনের পীর সাহেব হুজুরকে সম্মান করেই বলছি, আপনার অনেক বড় দল, আপনার দলীয় লোক দিয়ে সারা বাংলাদেশে তিনশো আসনেই একটা জরিপ চালান। জরিপ করে আপনি যেই কয়টা ভোট পাবেন ওই পার্সেন্টেজ হিসাবেই আপনি জামায়াত ইসলামের কাছে আসন দাবি করেন। অযৌক্তিক অপ্রাসঙ্গিকভাবে আসন দাবি করে ঐক্যের ঐক্যটাকে বিনষ্ট করবেন না। বাংলাদেশের সাধারণ মানুষ, আপামর তৌহিদি জনতা, মুসলিম উম্মাহ আপনাদের এই ঐক্যের দিকে তাকিয়ে আছে। আপনি অযৌক্তিক অপ্রাসঙ্গিক আসন চাইয়া এই ঐক্যটাকে নষ্ট করবেন না। এই ঐক্যটাকে যদি নষ্ট করেন, আপনি সাধারণ মানুষের কাছে জবাব দিতে হবে।